কেউ আলাদা নয়, আমরা একটা ছেলে নিয়ে বেঁচেছিলাম গো। এ আমাদের গো আর কেউ থাকলো না গো। এ কে গো?
নার্সিংহোমের গাফিলতিতে চলে গেল একটি নিষ্পাপ প্রাণ। শোকে ভেঙে পড়ল গোটা পরিবার। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা শহরের জীবনজ্যোতি নার্সিংহোমে বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা নাগাদ। পরিবারের অভিযোগ, নার্সিংহোমে ছিল না কোনো শিশু চিকিৎসক। তার সত্ত্বেও পরিবারের কাউকে জানায়নি নার্সিংহোম কর্তৃপক্ষ। গাইনোকোলজিস্ট অমৃত মণ্ডলকে দিয়ে করাচ্ছিল বারো বছরের কিশোরের চিকিৎসা। পরিবারের দাবি, সম্পূর্ণ ভুল চিকিৎসার জন্য তাদের সন্তানকে তারা হারিয়েছে। মৃত কিশোরের বাড়ি এগরা এক নম্বর ব্লকের শিবপুরে। ষষ্ঠ শ্রেণীর ছাত্র ওই কিশোর। ঘটনার খবর জানাজানি হতেই নার্সিংহোম জুড়ে ব্যাপক উত্তেজনা ছড়ায়। মৃত কিশোরের দেহ ফেলে রেখে বিক্ষোভ ও ভাঙচুর চালায় পরিবারের লোকেরা। ডাক্তার অমৃত মণ্ডলকে ঘিরে বিক্ষোভ দেখায় সকলে। ঘটনার খবর পেয়ে এগরা থানার বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দিতে রীতিমতো হিমশিম খেয়ে যায়। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
বাচ্চা কথা বলেছে, পায়খানা করতে দাঁড়িয়ে গেছে, কেন সঙ্গে সঙ্গে বাচ্চাটা এরকম হলো বলো? আমার বাচ্চা সুস্থ বাচ্চা, ও যদি কিছু অসুস্থ থাকতো, আমার মোবাইল নিয়ে খেলা করেছে।
এই মুকুলা একদম শেষ করে তার না কইছিলি না কি অন্য ডাক্তার কোথায় গেছে মোর কথা।
অঞ্জনা পণ্ডা।
কি ঘটনা ঘটেছে?
আমি এসে দেখি এই বাচ্চার মা কান্নাকাটি করছে, তার পরিবার অসুস্থ দেখছি, বাচ্চার উপর ভর্তি আছে, জ্বর হয়েছিল এই কদিন মাথা নাকি জ্বর হয়েছিল। কালকে নাকি এসেছিল, রিপোর্ট টিপোর্ট ভুল করু ভালো করু নিয়ে গেছিল। আবার আজকে এসে ভর্তি হয়েছিল। ওর মা দু ঘন্টার আগে নাকি বিস্কুট খাইয়েছে বাচ্চাকে, পায়খানা করেছে, তারপর ফিরে আসতেনি, বাচ্চাটা মরে গেছে।
কি বলছেন, এখানে কি চিকিৎসার কোনো গাফিলতি আছে?
হ্যাঁ আছে,
চিকিৎসা।
ভুল রোগ চিকিৎসা করে মারা গিয়েছে।
গাইনো ডাক্তার, গাইনো ডাক্তার এ কি ইয়ে নয় না, গাইনো ডাক্তার চিকিৎসা করছে।
গাইনো ডাক্তার।